আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মুসলিম স্পামার ডিফেন্সের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সো গাইস, তো এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে কীভাবে আপনারা এরকম বাংলা এবং ইংরেজি নামওয়ালা একটি আইডি ক্রিয়েট করতে পারেন। এর জন্য একটি ভিপিএন প্রয়োজন হবে, সেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সার্চ বক্সে টাচ ভিপিএন লিখে সার্চ করবেন, পরে এরকম একটি ভিপিএন আপনাদের সামনে আসবে। যাদের ফোনে ইনস্টল নেই তারা ইনস্টল করে নেবেন, আর যাদের আছে তাদের তো আছেই। তারপর আমরা টাচ ভিপিএনে চলে যাব। তারপরে এখানে আমাদের সার্ভার কানেক্ট করার অপশন আছে। তারপর আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে জাপান সিলেক্ট করে নেব। এই যে দেখতে পাচ্ছেন যে জাপান কান্ট্রি, এটা আমরা সিলেক্ট করে নেব। ভিপিএনটি কানেক্টিং হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। তারপরে আমরা চলে যাব আমাদের ফোনের ফেসবুক লাইটে। তো এখানে আসার পরে আমি যে আইডিটি ক্রিয়েট করব ওইটা এখানে লগ ইন করে নিয়েছি। তো তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের 3- একটি অপশান আছে, তো এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের একটি অপশান রয়েছে, তো এখানে আমরা একটা ক্লিক করব। তারপরে আবার আমরা সেটিংয়ে ক্লিক করব। আমাদের সামনে অনেকগুলো অপশান রয়েছে, তো আমরা এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে একটা ক্লিক করব। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন যে অ্যাক্টিভ নাও, মানে জাপান সার্ভারে আইডিটি লগ ইন রয়েছে। আমরা ব্যাকে চলে আসব। তারপরে এখানে আছে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আমরা একবার ক্লিক করব। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নাম এখানে শো করতেছে। আরেকটা কথা, অবশ্যই নাম চেঞ্জ করার অপশন থাকতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা নাম চেঞ্জ করার অপশন আছে। এখানে যে নামগুলো দেওয়া আছে এগুলো সব আমরা কেটে দিব। পরে এখান থেকে আমরা মিনিমাইজ করে চলে যাব আমাদের ফোনের নোটে। এখানে আমি সিম্বলগুলো কপি করে রেখেছি, তো এই সিম্বলগুলো আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, যাতে করে আপনারা খুব সহজেই খুঁজে পান। তো প্রথমে আমি এখান থেকে একটি সিম্বল কপি করে নিব। তারপরে আবার চলে যাব ফেসবুক লাইটে। তো এখানে প্রথমে আমি আমার নামটা লিখব। তো নামটা লেখার পদ্ধতি হচ্ছে আমাদের নামের সব অক্ষরগুলো বড় হাতের অক্ষর দিয়ে নিব। যেমন আমি এখানে লিখলাম শফি, তারপরে একটা স্পেস দিয়ে সিম্বলটা পেস্ট করে দিবেন। তারপরে বাংলা নামটা লিখবেন, আমি এখানে লিখলাম ভাই, তারপরে স্পেস না দিয়ে পরে সিম্বলটি দিয়ে দিতে হবে। তো এটা কপি করে নিলাম। তারপরে এখানে এসে স্পেস দিব না, না দিয়ে এখানে এটা পেস্ট করে দিব। তারপরে আমাদের এখানে আছে যে রিভিউ চেঞ্জ, তো রিভিউ চেঞ্জের মধ্যে আমরা ক্লিক করব। এই যে আমাদের এখানে অপশন এসে পড়ছে চেঞ্জ করার। তো আমরা যেটা সিলেক্ট করতে চাই ওইটাই সিলেক্ট করে দিব। দ্বিতীয়টা বেশি সুন্দর, তো দ্বিতীয়টা সিলেক্ট করে দিব। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে হবে, স্কিপ করে পাসওয়ার্ডটি দিয়ে নিলাম।
এখন এখানে যদি সেভ চেঞ্জ দিয়ে দিই তাহলে আমাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে এখানে আমার নামটি পরিবর্তন হয়ে গেছে এবং আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেইভাবেই আমার নামটি পরিবর্তন হয়েছে। আপনারাও যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে অবশ্যই এরকমভাবে আপনারাও নাম চেঞ্জ করে নিতে পারেন। লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে কিভাবে এরকম একটি নামওয়ালা আইডি ক্রিয়েট করা যায়। ফেসবুকের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার এই পেজটিতে নক করতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন পেজটি ক্রিয়েট করা হয়েছে, এখানে ফেসবুকে যাবতীয় সব আপডেট পাবেন। আরেকটা কথা, যদি আপনারা ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে মোটেও ভুলবেন না। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। পাশে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।